আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা S S C general math nine point one অর্থাৎ নবম দশম শ্রেণীর সাধারণ গণিতের নয় দশমিক এক অর্থাৎ ত্রিকোণমিতির ছয় নং অংশের যে তিনটি অঙ্ক আছে ক খ গ, এই তিনটি অঙ্ক করব। তোমরা জানো যাদের হচ্ছে এবার ssc দুই হাজার পঁচিশ সালে এপ্রিলে যাদের পরীক্ষা, তাদের হচ্ছে যে এই ত্রিকোণমিতির চ্যাপ্টারটাও কিন্তু আছে। তো এটা খুবই গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার। তো চলো শুরু করা যাক। তো তোমরা যারা হচ্ছে এই অলরেডি ssc পরীক্ষার্থী বা দশম শ্রেণীতে আছো, তারা হচ্ছে যে এই ত্রিকোণমিতি সম্পর্কে কিছুটা পরিচিত, কিন্তু যারা হচ্ছে নবম শ্রেণীতে মাত্রই উঠছো তারা হয়তো ত্রিকোণমিতি সম্পর্কে খুব একটা জানো না। সেক্ষেত্রে আমাদের কিছু সূত্র আছে, সেগুলো আমি আপাতত লিখে দিচ্ছি। সেগুলো হচ্ছে আমাদের এই ত্রিকোণমিতির অঙ্কগুলো করতে হলে আমাদের লাগবে। এরপরেও যারা ত্রিকোণমিতির সূত্রগুলো সম্পর্কে এবং ত্রিকোণমিতির বেসিক যে আলোচনা আছে সেগুলো জানতে চাও এবং সূত্রগুলো খুব সহজে কিভাবে মনে রাখা যায় সেগুলো জানতে চাও, তারা হচ্ছে আমাদের এই যে ত্রিকোণমিতির একদম যে ফার্স্ট একটা ভিডিও আছে, আমরা এই প্লেলিস্টে অ্যাড করে দিব, একদম উপরে রাখবো, সেইটা দেখে আসবো অবশ্যই। আশা করি তোমাদের ত্রিকোণমিতির সূত্রগুলো মনে রাখতেও সহজ হবে এবং এগুলো কীভাবে আসলো এর বেসিক ধারণাটাও খুব ভালোভাবে বুঝতে পারবে। তো চলো শুরু করা যাক। তো দেখো আমি তিনটা অঙ্ক উঠাই নিয়েছি। এখানে আমাদের যেটা করতে হবে, আমাদের বাম পক্ষ সমান ডান পক্ষ বানাইতে হবে। এখানে বাম পক্ষ ক নাম্বারে আছে one by sec square plus one by cosec square সমান ওয়ান বানাইতে হবে। একইভাবে খ নাম্বারে ওয়ান বাই কস স্কোয়ারে মাইনাস ওয়ান বাই কট স্কোয়ারে সমান ওয়ান বানাইতে হবে। গ নাম্বারে হচ্ছে ওয়ান বাই সাইন স্কোয়ারে মাইনাস ওয়ান বাই ট্যান স্কোয়ারে সমান ওয়ান বানাইতে হবে। প্রত্যেকটা অঙ্কেই ওয়ান বানাইতে হবে, একই ধাঁচের অঙ্ক। তো অঙ্কগুলো করার আগে আমরা কিছু সূত্র আমি লিখে দিচ্ছি, আপাতত এগুলো জাস্ট মনে রাখো, মুখস্থ করার চেষ্টা করো এবং হচ্ছে যে অঙ্ক করতে করতে আস্তে আস্তে এগুলো একদম মুখস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ আশা করি। তো যে সূত্রগুলো আমাদের এই অঙ্কগুলো করতে লাগবে, আমরা একটু একদম বেসিক যে সূত্রগুলো আছে সেগুলো একটু লিখে দিই। দেখো আমাদের sine theta, sine theta equals to হচ্ছে ওয়ান বাই কোসেক থিটা, হ্যাঁ কোসেক থিটা, এটা একটা সূত্র। এরপর হচ্ছে কস, হ্যাঁ কস থিটা ইকুয়ালস টু হচ্ছে one by sec theta, okay. এরপর হচ্ছে tan, tan theta equals to হচ্ছে ওয়ান বাই কট থিটা, হ্যাঁ কট থিটা। এখন দেখো এই তিনটা সূত্র যদি তুমি জানো, এখান থেকে আরো তিনটা বানানো যাবে। হ্যাঁ দেখো এইখানে সাইন থিটা সমান সমান যদি ওয়ান বাই কোসেক থিটা হয়, তাহলে এইখান থেকে কোসেক থিটা সমান সমান কি লেখা যায়, খেয়াল করো সাইড চেঞ্জ করলেই লেখা যায়। হ্যাঁ এই এই লাইনটা থেকেই কি লেখা যায়, দেখো sine theta is equals to এভাবে লেখা যায় না, সাইন থিটা সমান সমান ওয়ান বাই কোসেক থিটা হলে কোসেক থিটা সমান হবে ওয়ান বাই সাইন থিটা, ঠিক আছে? অর্থাৎ তুমি এই একটা মনে রাখলে পরেরটা পারো। একইভাবে কোসেক সেক থিটা সমান সমান ওয়ান বাই কস থিটা সমান সমান ওয়ান বাই সেক থিটা হয়, তাহলে আমাকে বলো সেক থিটা সমান সমান কি হবে? ওয়ান বাই কস থিটা হবে। ওকে, তাহলে এখানে একটা কি লিখবো বুঝতেই পারছো, কট থিটা ইকুয়ালস টু হবে ওয়ান বাই ট্যান থিটা। তোমরা কিন্তু মনে রাখবা তিনটা, তিনটা মনে রাখলে এই এই বাকি তিনটা পারা যায়। ওকে, এখন এই ট্যান কটের আরো প্রত্যেকটার একটা করে সূত্র আছে, সেটাও একটু আমাদের জানা লাগবে, ঠিক আছে? সেটা কি, ট্যান থিটার আর একটা সূত্র, ট্যান থিটা এই একটা এবং আর একটা হচ্ছে tan theta equals to sine theta by cos theta. Just এটাও একটু মনে রাখবা। এখন এইটা যদি তোমার ট্যান এটা যদি sine theta by cos theta হয়, কটেরও একটা আছে, কটেরটা জাস্ট এটার উল্টাটা, কটেরটা কট থিটা তাহলে কি হবে? কট থিটা হবে কস থিটা যাবে উপরে, সাইন থিটা যাবে নিচে, ব্যাস। এই আটটা সূত্র প্রথমে তুমি একটা দুইটা তিনটা, এই তিনটা মনে রাখবা, এই যে এইটা, এইটা এবং এইটা, এই তিনটা থেকে হচ্ছে তোমার কি করা যাচ্ছে, আরো তিনটা বানানো যাচ্ছে। এরপর হচ্ছে তুমি ট্যানের এইটা মনে রাখবা, sine theta by cos theta, ট্যানটা জানলে এখান থেকে কসেরটা কটেরটাও পারা যাবে, cos theta by sine theta, just উল্টায় যাবে। এই কয়েকটা সূত্র আমাদের লাগবে এবং এছাড়াও আরো তিনটা সূত্র আছে, সেই সূত্র তিনটাও আমি একটু লিখে দিচ্ছি, কারণ আমাদের এই অঙ্কগুলো সমাধান করতে আমাদের সেই সূত্রগুলো লাগবে। বাকি যে সূত্র তিনটা আছে সেই তিনটা সূত্র আমি একটু লিখে দিই। সেটা হচ্ছে sine square theta plus cos square theta equal to one, এটা একটা। আরেকটা sec square theta minus tan square theta সমান ওয়ান, ঠিক আছে, এই দুইটা। আরেকটা হলো cosec square theta minus cot square theta, cosec square theta minus cot square theta equal to one. আপাতত এই কয়েকটা সূত্র মনে রাখলে আশা করা যায় এই চ্যাপ্টারের অঙ্ক মোটামুটি শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। হ্যাঁ, এইগুলো হচ্ছে আমাদের সূত্র, ঠিক আছে। ব্যাস, কি কি সূত্র পেলাম আমরা এখানে দেখো তাহলে, শেষের যে তিনটে সূত্র দিলাম, sine square theta plus cos square theta, আমরা যদি কোথাও পাই সেখানে আমরা অন লিখতে পারবো, আবার কোথাও অনের পরিবর্তে চাইলে এটাও লিখতে পারবো, সেটা আমাদের অঙ্কের প্রয়োজনে যদি কোথাও আনতে হয় তো সেটা আমরা আনবো। এরপর sec square theta minus tan square theta সমান one, cosec square theta minus cot square theta one. এখন অনেকের প্রশ্ন আসতে পারে প্রথমটা প্লাস পরেরটা কেন মাইনাস, এইটার বিস্তারিত জানতে তোমরা এবং সূত্রগুলো সহজে মনে রাখতে এবং ত্রিকোণমিতির বেসিক জানতে এই অধ্যায়ের শুরুর ভিডিওগুলো, শুরুর যে ভিডিও আছে সেটা তোমরা অবশ্যই দেখবা। আমরা এই প্লেলিস্টের টপে রাখবো ইনশাআল্লাহ। তো ঠিক আছে, চলো এবার আমরা আমাদের অঙ্কগুলো করি। আমাদের যে অঙ্কগুলো দেওয়া আছে সেগুলো একটু করি, ঠিক আছে? তো প্রথম অঙ্কটা আমরা প্রথমে করি, ক নাম্বার অঙ্কটা। এখানে আমরা ক নাম্বারটা করি, এটা তো বাম পক্ষ, হ্যাঁ ঠিক আছে। তাহলে আমরা এখানে জায়গা হবে, আচ্ছা আচ্ছা এদিক দিয়ে লিখি আমরা, হ্যাঁ এই এইগুলো আমরা এখান থেকে দিই ক নাম্বারের সমাধান। হ্যাঁ, ক নাম্বার এল এইচ এস, হ্যাঁ মানে হচ্ছে লেফট হ্যান্ড সাইড। কি দেওয়া আছে? এল এইচ এস সমান দেওয়া আছে one by sec square A plus one by cosec square A. এটা হচ্ছে আমাদের বাম পক্ষ। এইটা করেই আমাদের কি করতে হবে, ডান পক্ষ বানাইতে হবে, ঠিক আছে? এটা একটু লাল কালি দিয়ে আটকায় দিই এদিকে, ব্যাস এটা আমাদের অঙ্ক। আর এখানে আমরা অঙ্কের সমাধান করছি, ঠিক আছে? এখন আমরা এই অঙ্কের মধ্যে আমি একটা জিনিস বলবো তোমাদেরকে, সেটা হচ্ছে সব সময় তোমরা চেষ্টা করবা হ্যাঁ সাইন এবং কসের মধ্যে নিয়ে আসার। বেশিরভাগ ক্ষেত্রেই আমরা সাইন কসে নিয়ে যাওয়ার চেষ্টা করব, তাহলে অঙ্ক খুব দ্রুত মিলে যাবে ইনশাআল্লাহ। অর্থাৎ যেটাতে থাকুক, কট থাকুক, ট্যান থাকুক, সেক থাকুক বা কোসেক থাকুক, আমরা সাইন এবং কসের মধ্যে নিয়ে যাওয়ার চেষ্টা করব। ওকে, ঠিক আছে। তাহলে সেটাই যদি হয় তাহলে আমরা প্রথমেই শুরু করি। হ্যাঁ, খেয়াল করো এখানে ওয়ান আছে উপরে, এবং এই যে সেক থিটা, হ্যাঁ এই সেক থিটা স্কোয়ার থিটা, যাই হোক সেক থিটা, আমরা সেক থিটার সূত্রটা কি লিখতে পারি? এখানে যদি দেখি সেক থিটা লিখতে পারি ওয়ান বাই কস। কেন ওয়ান বাই কস দিব? এইমাত্র বললাম যে আমরা সবসময় চেষ্টা করব কসে এবং সাইনে নেওয়ার মধ্যে। তাহলে আমরা লিখবো এই সেক থিটার জায়গায় ওয়ান বাই, বড় করে লিখি, one by cos square theta. এখানে এ মানে হচ্ছে থিটা, থিটার জায়গায় অন্য কিছু থাকতে পারে, সেটাকে আমরা থিটা চিন্তা করব। তাহলে এখানে আমরা সূত্রটা ছিল sec theta equals to one by cos theta, আমরা তাই দিলাম। এখানে স্কোয়ার ছিল তাই আমরা এখানে স্কোয়ারটা রাখছি, প্লাস ওয়ান বাই, এখন দেখো কোসেক এ, এই কোসেককেও আমরা কি করব, দেখো এখানে কোসেক থিটা সমান সমান ওয়ান বাই সাইন থিটা, তাহলে আমরা ওয়ান বাই সাইন থিটা লিখবো, কারণ আমরা একটু আগে বললাম যে কি সাইন এবং কসের মধ্যে নিয়ে যাওয়ার চেষ্টা করব। তাহলে এখানে ওয়ান বাই কি লিখবো, সাইন থিটা। ওকে, এখন এই জায়গাটা কি হয়ে যায় দেখো, এই ওয়ানটা আমরা এইখানে যদি কি করি ওয়ানটা রাখি এবং এইটাকে ভাগের জায়গায় গুণ দিলে উল্টায় যাবে। চিন্তা করো এইখানে কিন্তু এই ওয়ানের পরে এই পুরো অংশটা ভাগ অবস্থায় আছে, অর্থাৎ এই ওয়ানের পরে এই পুরাটা, এই পুরো অংশটা কিন্তু ভাগ, ওয়ান ভাগ এটা, তাই না? তো ওয়ানের সাথে এটা ভাগ না দিয়ে যদি গুণ দেই, ওয়ানের সাথে এই দেখো ওয়ানের সাথে ভাগ না দিয়ে আমরা গুণ দিলাম, এই যে গুণ করলাম, তাহলে এটা উল্টায় যায়, এটা আমরা জানি। তাহলে কস স্কোয়ার যাবে উপরে, নিচে যাবে ওয়ান, ঠিক না? তাহলে উপরে যাবে কস স্কোয়ার এ, নিচে যাবে ওয়ান প্লাস একই কাজ এখানে হবে না, এই ওয়ানের সাথে এই পুরাটাই তো ভাগ, ঠিক না? ওয়ান বাই সাইন থিটা ভাগ, তাহলে এখানে ওয়ান ইন্টু উপরে যাবে, সরি এখানে একটা সাইন স্কোয়ার আছে, উপরে যাবে সাইন স্কোয়ার এ, নিচে যাবে ওয়ান। এইগুলো আসলে দেয়া লাগতো না, আমি জাস্ট তোমাদের বোঝানোর জন্য দিলাম, এখানে এক লাইনেই শেষ হয়ে যেত হিসেবে। তাহলে এখানে থাকে কস স্কোয়ার এ, এখানে থাকে দেখো শুধু কস স্কোয়ার এ প্লাস এখানে থাকে শুধু সাইন স্কোয়ার এ। আচ্ছা, এই cos square A plus sine square A যা, আর সাইন স্কোয়ারটা যদি আগে থাকতো পরে যদি কস স্কোয়ার থাকতো তাতেও তো একই তো বিষয়টা, তাই না? একই না? তাহলে এখানে আমাদের এই উপরের যে সূত্রটা আছে, এই যে এটার সাথে মিললো কিনা, উপরেরটা, হ্যাঁ উপরেরটা এটা আর এটা সমান কি লেখা যায়, ওয়ান লেখা যায়। সুতরাং আমরা এখানে বলতে পারি অতএব ওয়ান। তাহলে এটা প্রমাণ হইলো না, সমান সমান কি হইলো, আর এইচ এস হয়ে গেল না হলো না? ঠিক আছে, দেখা যাচ্ছে কিনা? আচ্ছা দেখা যাচ্ছে। তাহলে দেখো আমাদের এইখানে কিন্তু প্রমাণ হয়ে গেল এক নম্বরের, খুব ইজি অঙ্ক। ওকে, এরপর আমরা কি করব, খ নাম্বারটা একটু করি। হ্যাঁ খ নাম্বারটা করি। তো এটা আমি এখানে আটকাই দিই এই পাশটাতে, খ নাম্বারটা লিখে ফেলি। এল এইচ এসটা কি আছে, একটু উপর থেকে শুরু করি। খ, এখানে এল এইচ এসটা আছে, এল এইচ এসটা আছে হচ্ছে one by cos square A minus one by cot square A. আচ্ছা দেখো আমরা এখানে বেশিরভাগ সময় কি বলেছি যে সাইন এবং কস বানাবো, তো এখানে যেহেতু কস আছে তাহলে এটার আমরা কি করব, কোনো চেঞ্জ করা দরকার আছে নাই, হ্যাঁ এটা ভেবে রেখে দিব। তাহলে আমরা এখানে ওয়ান বাই কস স্কোয়ার এটা থাকবে মাইনাস ওয়ান বাই এই কট স্কোয়ারটা, কটটাকে আমরা ভাঙবো। এখন কট সমান সমান সূত্র আছে কি ওয়ান বাই টেন। আচ্ছা তাহলে কি হলো, আমরা তো বললাম যে সবসময় সাইন কস নেওয়ার চিন্তা করতে, তাহলে কটের আরেকটা সূত্র আছে দেখো কস বাই সাইন, তাহলে আমরা এই নিচেরটা ব্যবহার করব। ওকে, তাহলে আমরা এখানে লিখব কস স্কোয়ার এ বাই কি হবে sine square A. Okay, good. তাহলে আমরা পরের লাইনে যাই। তাহলে এখানে ওয়ান বাই কস স্কোয়ারে থাকবে মাইনাস, এখানে ওই একই ঘটনা এখানে যে করেছিলাম, এখানে ভাগ ছিল উল্টায় দিছি গুণ দিয়ে, এখানে এই ওয়ানের সাথে এই পুরো অংশটাই তো ভাগ, তাই না? তাহলে এই ওয়ানের সাথে এটা ভাগ না দিয়ে গুণ দিব, উল্টায় দিব। উল্টায় দিলে এরকম হবে ওয়ান ইন্টু উপরে যাবে সাইন স্কোয়ারে, নিচে আসবে কস স্কোয়ারে, তাই না? ভালো। তো এখন দেখো এখানে এই অনটা আসলে গুণ করলে কি এটাই থাকবে না, তাহলে এই অনটা লেখলাম না, এখানে তো বাদ দিয়ে দিই, তাহলে একটা লাইন আমাদের শর্ট হয়, ঠিক আছে? আমাদের শর্ট করলেই ভালো হবে একটু। হ্যাঁ, ওখানে ওই অন দিয়ে গুণ করলে তো কিছুই হয় না, ওটা জাস্ট তোমাদের বোঝানোর জন্য আমি লিখেছিলাম। এখন দেখো এখানে নিচে আছে কস স্কোয়ার এবং এখানেও নিচে আছে কস স্কোয়ার, তাহলে দুইটা লসাগু কি হবে? Cos square cos square A. Okay, তাহলে কস স্কোয়ার এ দিয়ে কস স্কোয়ার এ কে ভাগ করলে লসাগু কিভাবে করে এগুলো তোমরা জানো, তাই আর এত ডিটেলস বলার কিছু নেই। ওয়ান হবে, তাহলে এখানে হবে ওয়ান, ঠিক আছে, মাইনাস এখানে কস স্কোয়ার দিয়ে কস স্কোয়ার ভাগ করলে এখানে ওয়ান, ওয়ান দিয়ে সাইন স্কোয়ার কে গুণ করলে সাইন স্কোয়ার এ। আচ্ছা, এখন দেখো ছোট্ট আরেকটা জিনিস আমরা একটু জানবো, সেটা হচ্ছে এই ওয়ান মাইনাস সাইন স্কোয়ার সমান সমান কিন্তু কস স্কোয়ার। কিভাবে? উপরের এই সমীকরণটার দিকে, মানে এই সূত্রটার দিকে যদি তাকাই, এইখান থেকে এইখান থেকে আমরা দেখো কি বানাতে পারি। কস স্কোয়ারটা যদি এখানে রাখি, এইখানে কস স্কোয়ারটা রাখি, সাইন স্কোয়ারটা ওই পাশে চলে যায় না, তখন কি হয়ে যায়, লাইনটা লাইনটা এমন হয়ে যায় কিন্তু, খেয়াল করো এইখান থেকে আমরা এই লাইন থেকে এভাবে লিখতে পারি কস স্কোয়ার এ সমান সমান ওয়ান থাকবে এই পাশে, আর এই সাইন স্কোয়ারটা ওই পাশে গিয়ে মাইনাস সাইন স্কোয়ার থিটা হবে কিন্তু। তাহলে এই one minus sine square theta সমান সমান কস স্কোয়ার লেখা যায়, তাহলে এখানে one minus sine square A সমান সমান কস স্কোয়ার এ লেখা যাবে। ওকে, তাহলে আমরা লিখে ফেলি, তাহলে সমান সমান উপরেও হবে তাহলে কস স্কোয়ার এ, নিচেও হবে কস স্কোয়ার এ। তাহলে এই কস স্কোয়ার এ এই কস স্কোয়ার কাটা থাকবে কত এখানে ওয়ান, তাহলে হইলো এটা হইলো কি আর এইচ এস। আমাদের ওয়ান বানাইতে বলছিল না, এটা করে আমরা ওয়ান বানাইলাম না, হয়েছে? আচ্ছা, নিচে বোধহয় একটু দেখা যাচ্ছে না হয়তো, আমি এটাকে একটু ঠিক করে লিখি, একটু ঠিক করে লিখি, অথবা এই দিকে লিখি, এই লাইনটা আমি এই দিকে দিই, তাহলে কি হবে, উপরে হবে কস স্কোয়ার এ, নিচে হবে cos square A, তখন এই লাইন এই লাইন কাটা যাবে, থাকবে হচ্ছে ওয়ান, ওয়ান সমান আর এইচ এস। আশা করি এটুকু বুঝতে পারছো, ঠিক আছে? আমরা এইখানে শুধু একটা কাজ করছি, এই ওয়ান মাইনাস সাইন স্কোয়ারের মানটা এখান থেকে বানিয়ে নিছি। ওয়ান মাইনাস সাইন স্কোয়ার সমান সমান আসলে কস স্কোয়ার হয়, ঠিক না? এই কস স্কোয়ার এ সমান সমান ওয়ান মাইনাস সাইন স্কোয়ার অথবা ওয়ান মাইনাস সাইন স্কোয়ার সমান কস স্কোয়ারে বসানো যাবে। সরি, এখানে আসলে থিটা ছিল, এখানে আমরা এই বসাইছি, নিচেরটা থেকে নিচেরটা এ লেখা তো হয়, মানে এখান থেকে থিটা আর এ, এটা কোথাও থিটা জায়গায় এ থাকতে পারে, বি থাকতে পারে, আলফা বিটা গামা ইত্যাদি থাকতে পারবে, ওকে, যে কোনো কিছু থাকতে পারে। যাই হোক, তো এখান থেকে কিন্তু আরো একটা সূত্র বানানো যাবে, কস স্কোয়ার থিটা সমান সমান যদি one minus sine square theta হয়, একইভাবে এখান থেকে সাইন স্কোয়ার থিটা সমান সমান এভাবে বানানো যাবে না, এই এখান থেকে সাইন স্কোয়ার থিটা সমান সমান থিটা সমান সমান one minus cos square theta. এটা আমাদের এখন লাগবে না, আমি জাস্ট এখান থেকে বানানো যায় সেটা তোমাদেরকে জাস্ট বললাম, ওকে? আশা করি আপনাদের বুঝতে পারছো। সূত্রগুলো সম্পর্কে হচ্ছে আমরা প্রথম পর্বে আলোচনা করেছি এই ত্রিকোণমিতির, তো সেটা তোমরা দেখে নিতে পারো, ওকে? এখন আমরা শেষ যে অঙ্কটা আছে এখানে এই তিনটির গ নাম্বারটা নিয়ে একটু আলোচনা করব। তো গ নাম্বারটা আলোচনা করার আগে আমরা একটু এইদিকে এটা একটু মুছে দেই, অথবা হচ্ছে আমি এই এক নাম্বার অঙ্কটা মুছে দেই, কারণ হচ্ছে যে এটা আশা করি তোমরা উঠায় ফেলছো। আবার এক নাম্বার অঙ্কটা মুছে দেই, এইখানে আমরা গ নাম্বারটা করি, ওকে? ওকে, তাহলে গ নাম্বারটা কি আছিল, এলএইচএসটা আসছিল হচ্ছে one by sine square A minus one by tan square A, একদম হুবহু এটার মতোই। দেখো এখানে সাইন স্কোয়ার আছে, এটাকে পরিবর্তন করার কোনো দরকার নাই, এইটাকে আমরা চেঞ্জ করব। এখানে যেমন কট স্কোয়ার চেঞ্জ করেছিলাম, এখানে ট্যান স্কোয়ার চেঞ্জ করব। কি দিয়ে? এখানে কট স্কোয়ার চেঞ্জ করেছিলাম কস বাই সাইন দিয়ে, ট্যান স্কোয়ার চেঞ্জ করব, tan square equals tan theta equals to sine by cos, এটা লিখবো। ট্যান থিটা সমান সমান আরেকটা সূত্র আছে ওয়ান বাই কট, বাট সেটা লিখবো না, কারণ আমি বলেছি অঙ্ক শুরু করার আগে আমরা চেষ্টা করব সাইন কসের দিয়ে নিয়ে আসার জন্য, ওকে? তাহলে আমরা লিখি one by sine square A minus one by, এটাকে লিখতে পারি আমরা sine square A by cos square A. কই থেকে লিখলাম? এইখান থেকে আমরা ট্যান থিটা সমান সমান sine theta by cos theta, এই সূত্র থেকে। আশা করি বোঝা গেছে, ওকে? পরের লাইনে ওয়ান বাই কি হবে সাইন স্কোয়ার এ মাইনাস, এটাকে ভাগে যায় গুণ দিয়ে উল্টাই দিলে ওয়ান ইন্টু কস স্কোয়ার উপরে যাবে, সাইন স্কোয়ারের নিচে যাবে। তো ওয়ান ইন্টুটা আমরা ওয়ান দিয়ে গুণ করলে কোনো পরিবর্তন নেই, সুতরাং আমরা এটা লিখলাম না, তোমরা ওইটা আশা করি বুঝে গেছো। সাইন স্কোয়ার এ, এখন এই দুইটার লসাগু কত হবে? সাইন স্কোয়ারে হবে, এখন এই সাইন স্কোয়ার দিয়ে সাইন স্কোয়ারকে ভাগ করলে কত হবে? ওয়ান, ওয়ান দিয়ে ওয়ানকে গুণ করলে ওয়ান মাইনাস এখানে সাইন স্কোয়ারকে সাইন স্কোয়ার দিয়ে ভাগ করলে ওয়ান, ওয়ান দিয়ে এটাকে ভাগ করলে হবে, সরি গুণ করলে হবে কস স্কোয়ার এ। এখন one minus cos square A সমান সমান একটু আগে বানায় আসলাম আমরা, এই যে এখানে দেখো এই যে ওয়ান মাইনাস কস স্কোয়ার এ সমান কি লেখা যায়? সাইন স্কোয়ার এ বসানো যায়। তাহলে উপরে আমরা ওয়ান মাইনাস কস স্কোয়ারের জায়গায় বসাতে পারি কি সাইন স্কোয়ার এ, এটা আমরা উপরে লিখি, তাহলে এখানে আমরা বসাইতে পারি সাইন স্কোয়ার এ, নিচেও আছে সাইন স্কোয়ার এ, এটা এইটা এবং এইটা কাটা যাবে, তাহলে থাকবে কত ওয়ান, একটু সমান সমান কি হয়ে গেল, এটা আর এইচ এস চলে আসলো। ওকে, আর এইচ এস। এই হলো আমাদের ছয় নং অংশের যে তিনটি অঙ্ক আছে সেই তিনটি অঙ্ক এখানে সমাধান করা হয়েছে। তো তোমরা আশা করি বুঝতে পেরেছো। ধন্যবাদ সবাইকে। তো আজকের মতো এ পর্যন্ত, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।